বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা কাকে বলে, অসাধারণ মানে কি দেখেন, একদম আনকমন বাচ্চা দেখেন।
অসাধারণ আনকমন বাচ্চা,
যেমন দেখেন হচ্ছে গোদফুল, যেমন দেখেন খাওয়ার দিক দিয়ে একদম গোদফুল ভাইয়া,
ফুল অনেক। হ্যাঁ, আরে খেলা তো শুরু হয়ে গেছে ভাই।
একদম ভাইয়া আর বলেন না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছে। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি ভাই।
চলে আসলাম ভাইজান, সুযোগ পেলাম, চলে আসলাম Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে।
জি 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 বড় ভাই,
দর্শকদের জন্য কেমন কেমন ছাগল দেখাচ্ছেন এখন?
দর্শকের জন্য দেখাবো একদম বাছাই কিন্তু ভাই, মা বাচ্চা রয়েছে কিছু দেখাবো, পাঠার বাচ্চা, খাসির বাচ্চা, মানে অরিজিনাল কিছু ছাগল দেখাবো, মানে ইত্যাদি মিলে সকল ধরনের ছাগল দেখাবো ইনশাল্লাহ।
বাসায় কিন্তু মাশাল্লাহ, এখন তো সারা বাংলাদেশ তো অসহায় বন্ধু নামে পরিচিত, তো সেক্ষেত্রে মানে এখানে এসেও দেখে এসেও নিতে পারবে
জি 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 বড় ভাই জি। হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশ যে কোনো প্রান্তে। আমার কাছ থেকে যারা ছাগল ক্রয় করবে প্রথমত 2000 আর 3000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাশাল্লাহ।
আর যারা আমার কাছ থেকে ছাগল নেবেন বাড়িতে এসে নেবেন, পার পিস প্রতি 1000 টাকা কম হবে, আপনার ডিসকাউন্ট হবে।
জি জি, এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন।
হ্যাঁ প্রতিনিয়তই হচ্ছে। আর যারাই ছাগল কিনবেন অবশ্যই দেখে শুনে তারপরে ক্রয় করবেন। শীতের মৌসুম, আমি চাইবো যে আপনাকে একটি রিকোয়েস্ট করবো, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর সুস্থতা দেখে আপনারা তারপর ছাগল ক্রয় করবেন।
হ্যাঁ অবশ্যই। প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা থাকবে ভাই আপনার হচ্ছে থাকবে সর্বনিম্ন পাইকারি রেট থাকবে
মাশাল্লাহ। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন খাবারের প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে। দর্শক চলুন কথা বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। আল ভাই, সুপার কোয়ালিটি ভাইজান, কি জাতের এটা?
ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই। এটা বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি ক্রস।
বিটলের ক্রস। মাশাআল্লাহ, দেখুন একবারে বাহারি কালার।
জি জি, কান দেখছেন, কানগুলো একদম আম পাতা, মনে হচ্ছে কান এক হাত এক হাত ভাই, একদম পুরাই মনে হচ্ছে এক হাত এক হাত।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
আর শিং দেখেন পিছনের দিকে, নেসটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কালারফুল একটি ছাগল ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালারফুল ছাগল।
জি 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 বড় ভাই, বয়সটা দেখিয়ে দেবো ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা কবল 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। হাইট ভালো আছে,
হাইট আছে মোটামুটি আপনার 29-30 হবে, আর বাড়বে ভাই ছাগলটা।
29-30। এখন কি অবস্থা বর্তমান?
বর্তমান অবস্থা ভাই দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতন আবার প্রেগনেন্ট, মানে দুধ আস্তে আস্তে শুকাইছে ভাই।
এই যে প্রেগনেন্ট। আচ্ছা
এটা 3 মাসের কিছুদিন কম বেশি হবে, প্রেগনেন্ট করানো আছে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ। জি, এগুলো খাবারের শুরু, খামার উপযোগী ছাগল, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে।
জি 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 বড় ভাই, জি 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 জি।
এটার দামটা কেমন নেবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই 13,500 টাকা।
13,500 অনলি রানিং।
মাত্র দাম পড়বে অনলি 13,500। রানিং গাভিন পাবে মাত্র 13,500।
ভালো ভাই, কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা দেখাবো একটা বিটলের খুব হাই কোয়ালিটি করছে একটি খাসির বাচ্চা ভাইয়া।
বিটলের হাই কোয়ালিটি ক্রস খাসি বাচ্চা।
জি জি, আগেরগুলো সবগুলোই গেছে ইনশাল্লাহ, আজকেও নিয়ে আসছি একটা বাচ্চা।
বাচ্চা জি, আগামী দিনের খাসি হবে ভাই।
জি জি জি, আগামী দিনের। জি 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 বড় ভাই,
খাসি হিসাবে বাচ্চা হিসাবে তো গ্রোথফুল অনেক।
একদম গোদফুল ভাইয়া, একদম ভাইয়া আর বলেন না।
আরে খেলা তো শুরু হয়ে গেছে ভাই।
জি জি জি, এক মায়ের একটাই বাচ্চা ছিল ভাইয়া, এক মায়ের একটাই বাচ্চা ছিল।
দেখুন, জি জি জি, হ্যাঁ,
খুবই মানে দেখেন বডিটা দেখেন, মানে আর ধরটা দেখেন অনেক সুন্দর দেখেন, অনেক বাড়বে ভাইয়া।
বডি ফিটনেসটা কি, হ্যাঁ এগুলা ডল বডি অনেক বাড়বে এগুলো। এখনই হাইট কেমন যেতে পারে?
এটার হাইটা এখন তো আছে মোটামুটি আপনার 28.5 29 হবে।
28.5 29 এরকম হাইট হয়ে গেছে।
জি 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 বড় ভাই, জি।
হ্যাঁ, এই যে বডি ফিটনেসটা দেখুন। আচ্ছা, তো সেক্ষেত্রে খাসি বাচ্চাটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা দাম পড়বে।
মাত্র 12,500। কয়েক মাসের বাচ্চা, হ্যাঁ, এখনো দাঁতই হয় নাই,
জি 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 জি, এখনো দাঁতই হয় নাই ভাই।
তাহলে বুঝতে হবে এগুলা আগামী দিন তো পরেই থাকলো।
জি জি জি,
আচ্ছা, কি জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার বারবারই ক্রস ভাই।
বারবারই ক্রস।
জি জি, খুব হাই কোয়ালিটির ক্রস। এই দেখেন কানগুলো দেখেন অনেক সুন্দর দেখেন, একবার মাইক কান।
খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাইক কান।
জি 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 বড় ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই জান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা চলতেছে ভাই, বয়সটা দেখিয়ে দিব। মাত্র বয়স চলছে 2 দাঁত ভাই।
2 দাঁত, তো বাড়বে অনেক।
জি জি জি, আর বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা ছাগল কিন্তু বাড়বে।
জি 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 বড় ভাই, বর্তমান অবস্থা এটা গাব 5 মাস।
আচ্ছা, বর্তমান কি অবস্থা? 5 মাস মাশাআল্লাহ।
জি জি জি, এটার গাবের অবস্থা 5 মাস ভাই।
এই যে 5 মাস মানে খুবই অল্প দিনের বাচ্চা দেবে।
দেখিয়ে দিচ্ছে দেখেন, খুবই অল্প দিনে বাচ্চা দেবে। এই দেখেন, এই যে একদম ওলান দেখেন ছেড়ে দিছে দেখেন।
একবারে দেখুন পালান ছেড়ে দিছে, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় এবং পেটটাও নামিয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ পিছনের স্থানে বড় হয়ে গেছে। পেটটা দেখেন না, পেট পুরাই ডোল, পুরাই ডোল হয়ে আছে।
জি, পুরাই ডোল।
জি জি জি
আচ্ছা, এই যে যারা অল্প দিনে বাচ্চা যাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা, হ্যাঁ, গ্যারান্টি যাবে একবারে
জি জি বড় ভাই, একদম গ্যারান্টি হবে। গাব না তাহলে 5টা টাকা নিয়ে চলে যাবে সেই।
মাশাআল্লাহ। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক কথা ভাজলে এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো ভাই মাত্র নিব 13,500 টাকা।
মাত্র 13,500।
গাব গ্যারান্টি ছাগল ভাই মাত্র 13,500 টাকা দিয়ে।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ আমার ভাই।
আল ভাই, চমৎকার মা বাচ্চা সেট মাশাআল্লাহ।
হ্যাঁ চমৎকার মা বাচ্চা সেট ভাইয়া।
দেখুন খাওয়া দাওয়া চলছে, মাও খাচ্ছে পাতা, বাচ্চাও কিন্তু পাতা খাচ্ছে।
হ্যাঁ খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাইয়া। জি জি জি, বাচ্চা পাতা খাচ্ছে ভাইয়া।
এই যে দেখুন অনেক সুন্দর।
জি জি জি, এটা হচ্ছে বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস ভাইয়া।
কি জাতের ভাই? বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি জি বড় ভাইয়া, মা ছাগলের বয়সটা দেখিয়ে দেবো ভাই, মাত্র চলছে 2 দাঁত ভাই।
আচ্ছা, মা ছাগলটার বয়সটা কেমন দেখিয়ে দিই। 2 দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই 30-31 হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে আর কি, বাড়বে ভাইয়া।
আচ্ছা, হাইটে কেমন যায়? 30-31। বাড়বে এগুলা, বাড়বে। হ্যাঁ, এগুলা বাড়বে, কবলে শুরু।
জি জি জি, হ্যাঁ কবল গাছ শুরু ভাইয়া।
আচ্ছা, কি বাচ্চা আসছে এটা?
বাচ্চা আছিল দুইটা ভাই, একটা পাঠির বাচ্চা যে কোনো একটা দুর্ঘটনা মারা গেছে, আর এই পাঠার বাচ্চাটাই আছে।
আচ্ছা, পাঠা বাচ্চাটা আছে।
জি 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 জি, দেখলে হ্যাঁ খাওয়া দাওয়া খাওয়াতে ব্যস্ত ভাইয়া।
এই যে সুন্দর একটি বাচ্চা মাশাআল্লাহ। এই যে পাতা খাওয়াতে ব্যস্ত, এই যে দেখুন, হ্যাঁ, দুধও খাবে পাতাও খাবে,
সেদিন হ্যাঁ দুধও খাবে পাতা খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই। কিন্তু বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা কাকে বলে, অসাধারণ মানে কি দেখেন, একদম আনকমন বাচ্চা দেখেন, যেমন দেখেন হচ্ছে গোদফুল, যেমন দেখেন খাওয়ার দিক দিয়ে।
অসাধারণ আনকমন বাচ্চা,
হ্যাঁ এটা কিন্তু পাঠার বাচ্চা।
রুচিও ভালো। হ্যাঁ, পাঠা বাচ্চা।
জি জি জি, এই দেখেন, এই দেখেন ছোট ছোট বিসি, একদম পাঠার বাচ্চা।
এই যে, জি জি জি, একবারে।
জি জি জি,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে মা বাচ্চা সেটের দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামে দিলে মা বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে ভাই এই মা বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলে না, মাত্র দাম নেবো ভাই 16,500 টাকা, মাত্র দাম পড়বে 16,500 টাকা।
মাত্র 16,500। এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ করে দিন ইনশাল্লাহ। ভাই এটা দেখাবো আগামী দিনের বিডার।
ভাই কি দেখাচ্ছেন এবার? আগামীর বিডার।
জি জি জি, এটা হরিয়ানা।
কি জাতের? হরিয়ানা, টপ কোয়ালিটি, high quality.
জি জি জি, একদম top quality, high quality.
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি জি, দেখেন কানটা দেখেন, একদম এক হাত এক হাত কান।
দেখুন মাশাআল্লাহ, ফোল্ডিং।
হ্যাঁ, একদম কানের ফোল্ডিং টোল্ডিং সব রয়েছে দেখেন।
জি জি জি, হ্যাঁ, চন্দ্রমুখী বর্ডারের কালার দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিষয়।
জি বড় ভাই, সম্পূর্ণ কিছু রয়েছে দেখেন।
হ্যাঁ, তবে মানে একবারে হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম।
হ্যাঁ জি ভাই, জি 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 বড় ভাই, তারপরে কসবিটের দামে দিয়ে দেবো, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা?
এটা যে কোনো বড় বড় খামারে গেলে এটাই 100 একদম পিওর মাল, এটাই আবার কেনা লাগবে অনেক টাকা দিয়ে। আমার কাছে কসবিট মানে মনে করেন যে ব্ল্যাক বেঙ্গলের দাম, আর আপনার 100 মানে হচ্ছে আপনার কসবিটের দাম। আমার লাভটা কম, সেল বেশি, দামে কম, মানে ভালো।
জি মাশাআল্লাহ,
ইনশাল্লাহ এটাও দিয়ে দেবো। এটা বাচ্চা কবল বয়স চলতেছে আপনার 5.5 মাস।
5.5 মাস।
জি জি জি, আর দুই পাশে দেখেন একদম সেম কালার।
আচ্ছা, অন্যটা ঠিকঠাক?
হ্যাঁ, অন্ডকোষ দুইটাই ঠিকঠাক রয়েছে, দেখেন, এই দেখেন দুইটাই ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ, দুটাই কিন্তু ঠিকঠাক মাশাআল্লাহ।
জি জি জি, দামটা যদি কোনো দর্শককে দাম হয় এই পাঠার বাচ্চাটা নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট নিব, মাত্র নিব 12,500 টাকা।
আচ্ছা, দামটা কেমন আসে? মাত্র 12,500।
মাত্র দাম পড়বে 12,500 টাকা।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। তার আগে একটি কথাই বলতে চাই, দামটা যে এমন দিয়ে আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ছাগলের এই দাম দিচ্ছে, আসলে কি এটা সম্ভব, না ছাগলটা কি খারাপ, নাকি ছাগলটা মানে আসলে আমার লাভটা কম হয়, আমি সেলটা বেশি দিই, ইনশাল্লাহ দুইটা কম বেশি সেল দিয়ে আমার মাল থাকে না, এ হচ্ছে বিষয়।
জি জি জি, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, মানে এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, বিকাশ টিয়ারিং সম্পূর্ণ দিয়ে দিই।
আল ভাই, চমৎকার একটি বাচ্চা।
ভাই। জি জি বড় ভাই, এটা বাচ্চাই হবে।
ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস মাশাআল্লাহ।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে? চলছে। আচ্ছা, এই বাচ্চার বয়সটা কমান যাবে?
এটার বাচ্চার বয়স এখনো দাঁতে নেই ভাইয়া, এই দেখেন, এই যে দুধের দাঁত।
দাঁতে নাই, দুধের দাঁত মাশাআল্লাহ।
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি 5.5 মাস 6 মাস হবে।
5.5 মাস 6 মাস।
জি জি জি,
হ্যাঁ, মানে এটা মোটামুটি কম মাসে হিট আসতে পারে।
এটা আপনার মোটামুটি 7.5 মাস, 8 মাস, 8.5 মাস, যে যেরকম ভাবে হিটে আসে, এই হচ্ছে বিষয়।
জি এরকম। জি জি, কম আর বেশি।
জি, দামটা কোনো দর্শককে দাম হয়তো নিতে চায় এটা, সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র দাম নেবো ওই 10,000 টাকা।
দামটা কেমন আসে? 10,000 টাকা।
মাত্র দাম পড়বে 10,000 টাকা, একদম ডবল বডির বাচ্চা, মাত্র দাম পড়বে 10,000 টাকা।
একবারে ডবল বডির একটি বাচ্চা, মেয়ে বাচ্চা। জি
এতে টিয়ারিং বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আল ভাই, একবারে বাহারি কালার ভাইজান, মন জুড়ানো একটা প্রিন্টের ছাগল মাশাআল্লাহ।
ভাই একদম ভারী কালার ভাইয়া। জি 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 বড় ভাই,
খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
কি জাতের এটা?
এটা হচ্ছে বিটেল ভাইয়া, খুব হাই কোয়ালিটি।
বিটেল, খুব হাই কোয়ালিটি ক্রস বিট।
জি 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 ভাইয়া, এটার বয়সটা দেখিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন যায় দেখিয়ে দেন।
এটার বয়স চলছে ভাই 4 দাঁত।
4 দাঁত, হাইটটা
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার 30-31 হবে।
30-31 হবে বর্তমান অবস্থা।
জি জি জি, এটা বর্তমানে রানিং পুরো বাচ্চা ছিল, এটা দ্বিতীয়বার মতন আমার প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে,
আর এটা গাবের অবস্থা কিন্তু 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
3 মাসের দিন কম হবে।
জি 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 বড় ভাই, দামটা এটা কোনো দর্শককে দামাই নিতে, সেক্ষেত্রে এটা দাম নেবো মাত্র 13,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন নেবেন? মাত্র 13, রানিং গাভিন।
মাত্র দাম পড়বে 13,000 টাকা, রানিং গাভিন।
ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, একদম সুপার হিট, একদম কালারফুল একটি ছাগল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর ছাগলটা, দেখে মনটা ভরে গেছে ভাই।
জি জি বড় ভাই, অনেক সুন্দর ভাই ছাগলটা, একদম ভাই।
অসাধারণ ভাই, কি জাতের এটা?
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের খুব হাই কোয়ালিটি ক্রস ভাই।
বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস।
জি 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 জি।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দাঁতটা দেখিয়ে দেবো।
জি,
দাঁত চলতেছে মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 32 প্লাস।
ছাগলটা বিগ সাইজ,
হ্যাঁ, ছাগলটা বিগ সাইজ, একদম রানিং।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এখন হাইটটা কেমন যাচ্ছে?
জি জি জি। হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, এখন হাইট আছে মোটামুটি 32। জি জি জি।
32 বর্তমান অবস্থা এটা।
বর্তমান অবস্থায় দেখিয়ে দিচ্ছি, এই দেখেন বাচ্চা ছিল, এই দেখেন দেখিয়ে দিচ্ছে যে, মানে দুধের কোনো কমতি হবে না, এই দেখেন, এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না, এই যে।
জি, আরে বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, খুব মোটা দার ভাই।
জি জি জি। এই দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না, এই যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে দেখেন, একদম মোটা ধার, এই দেখেন একদম মোটা ধার, একদম ঝর্ণা।
এই যে মাশাআল্লাহ, একবারে ঝর্ণা, ওই যে অসাধারণ।
জি জি জি।
হ্যাঁ, নিয়মিত আপনারা দুধ দহন করতে।
হ্যাঁ, নিয়মিত দুধ পাবে, সর্বনিম্ন ধরেন 3 পোয়া হাফ কেজি প্রতিনিয়ত দুধ হবে।
আচ্ছা, কাছাকাছি দিলে একটু বাড়বে।
হ্যাঁ, কাছাকাছি দিলে পারবে।
আচ্ছা, এখন কি বিটকয়েন আছে?
এখন বিডিং করানো আছে মোটামুটি আপনার 1 মাসের উপরে হবে বিডিং করানো আছে, বিটেল পাঠা দিয়ে, ওটা আলার ভরসা করে নিতে হবে।
1 মাসের উপরে। জি,
1 মাস, 1.5 মাস, 2 মাস যেটাই বলি না কেন, ওটা আলার ভরসা করে নিতে হবে।
কিন্তু রানিং পূর্বে রানিং না থাকলে দুধ আসতো না কখনো।
হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল না, কখনোই দুধ আসবে না।
জি জি জি। কোন দর্শক বা ক্রেতার এই সুপার কোয়ালিটির ছাগলটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নেয় মাত্র দাম নেব 17,500 টাকা, মাত্র দাম পড়বে 17,500 টাকা।
মাত্র 17,500। বিশাল সাইজের ছাগল।
বিশাল সাইজের ছাগল ভাই, লাইভ ওটা ভালো, ছাগলের ধর দেখেন, মাত্র দাম পড়বে 17,500 টাকা।
হ্যাঁ, লাইভটা ভালো আছে।
যদি আমার থেকে এর থেকে কোনো জায়গায় কম পান অবশ্যই আপনারা ক্রয় করে নেবেন।
জি, আর এতে সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আল ভাই, একবারে সুপার হিট জিনিস।
জি জি বড় ভাই, এটা হরিয়ানা ভাইয়া, খুব হাই কোয়ালিটি ভাইয়া।
এটা কি জাতের ছাগল? হরিয়ানা, খুব হাই কোয়ালিটি মাশাল্লাহ।
জি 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 জি।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে প্রত্যেকটা ছাগলই,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, একদম খাওয়া দাওয়ার কোনো কমতি নেই।
খাওয়া দাওয়ার কোনো কমতি নাই।
জি জি জি।
এখন এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা চলছে ভাই 6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
এই দাঁতটা দেখিয়ে দেবো, এই যে টানি রয়েছে দেখেন।
জি, এই যে কানি রয়েছে।
জি, হাইট আছে মোটামুটি আপনার 34 প্লাস সর্বনিম্ন।
হাইটটা কেমন যাচ্ছে? 34 প্লাস।
আর এটা কিন্তু রানিং করে বাচ্চা ছিল,
জি জি জি। আচ্ছা,
দেখিয়ে দিচ্ছি দেখেন, রানিং করে বাচ্চা ছিল, এই যে, এই দেখেন, দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
এই যে
দেখেন, এই যে, এই দেখেন, দুধের কোনো কমতি হবে না, দুইটাই একদম ক্লিয়ার ভাই।
দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দুটাই কিন্তু একবারে ক্লিয়ার,
এই যে, জি, দুইটাই একদম ক্লিয়ার। আল্লাহর রহমতে রানিং কিনা ইয়ে কিনা সবকিছু একদম দেখিয়ে দেবেন ভাই। এই যে একদম দুইটাই ক্লিয়ার, এই যে একদম রানিং ছাগল ভাইয়া।
দেখিয়ে দেবো। এই যে মাশাল্লাহ, রানিং ছাগল। জি, পুরো বাচ্চা ছিল।
আর দুইটা ওলানি একদম শুকা যাচ্ছে ভাই আস্তে আস্তে।
জি, আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান হাইট ভালো আছে এটার।
হাইট ভালো আছে ভাইয়া। এই ছাগলটা আমি একজন বিক্রি করছিলাম। আসলে আমার কথা হলো, যারাই ছাগল ক্রয় করবেন মন নিজের সাথে বুঝে শুনে তারপর ছাগল ক্রয় করবেন, হিসাব হচ্ছে এটা।
জি জি জি। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা বিটকয়েন আছে।
হ্যাঁ, এটা বিডিং করানো আছে 100% হরিয়ানা পাঠা দিয়ে। আর যে দুইটা বাচ্চা ছিল পাঠার পাটি, একদম 100 পিওর বাচ্চা ছিল।
জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিও ভাই কোনো দর দাম চলবে না, মাত্র দাম পড়বে 20,000 টাকা।
মাত্র 20।
মাত্র দাম পড়বে 20,000 টাকা।
আল ভাই, এটা কি দেখাচ্ছেন?
ভাই এটা দেখাবো হচ্ছে বিটলের করসের একটি ছাগল দেখাবো ভাই।
বিটলের ক্রস একটি ছাগল।
বাচ্চা রেডি দিয়ে দেবো, এটা কিন্তু আসলে অল্প দিন দেখা দেওয়া আছে, বাচ্চা রেডি দিয়ে দেবো।
জি, এখন বয়সটা কেমন যায়?
এখন বয়সটা ভাই চলতেছে আপনার মোটামুটি 7.5 মাস।
7.5 মাস।
জি জি জি।
হ্যাঁ, এগুলা বাড়বে, দাঁতেই নাই।
এই দেখেন এখনো দাঁতেই নেই কল বাচ্চা। জি।
এটার দামটা কেমন নেবেন?
এটা দামটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেডি দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না। ফিক্সড রেট রাখবো ভাই মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র দাম পড়বে 10,500 টাকা।
জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের করসের একটি বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রসের একটি বাচ্চা।
জি জি জি।
যারা ছোট বাচ্চা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলো।
তা যারা ছোট বাচ্চা চান এবং চান মানে যে আওয়াল ভাই ছোট বাচ্চা দিন, অনেক সময় ভিডিওতে কমেন্ট করেন, অনেক সময় ফোন দিয়ে বলেন, তাদের জন্য বাচ্চাটা ভাইয়া
জি, এই যে একবারে সীমিত প্রাইস।
একদম সীমিত প্রাইসে দেবো।
আচ্ছা, কি জাতের দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে পাঞ্জাব বিটলের করস।
পাঞ্জাব বিটলের ক্রস।
জি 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 জি।
আচ্ছা, বয়সটা ক মাস?
এটার বয়স চলতেছে 4.5 মাস।
4.5 মাস।
জি।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, হাইল্যান্ড বাচ্চা, হাইল্যান্ড বাচ্চা।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দামাই নিলে অনলি দাম পড়বে 5,500 টাকা।
5,500।
5,500 টাকা।
আচ্ছা, বলেন কি,
জি। বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা।
5,500 টাকা দাম পড়বে।
ভাই সুন্দর একটি বিগ সাইজের কালারফুল ছাগল, এটা কি জাতে দেখাচ্ছে?
জি ভাই। জি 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 বড় ভাই, এটা পাঞ্জাব বিটলের একটি ছাগল ভাই।
পাঞ্জাব বিটলের একটি ছাগল।
জি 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 জি।
হ্যাঁ, মানে ক্রস বিটের বেশ ভালো,
কসবিটার হলে খুব হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি যাকে বলা হয়।
জি জি জি।
খাওয়া দাওয়ার রুচি ভালো আছে।
খাওয়া দাওয়া রুচি ভালো।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
এটার বয়সটা চলতেছে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
এই দাঁতটা দেখিয়ে দিচ্ছে দেখেন, এত বড় ছাগল মাত্র 2 দাঁত।
এত বড় ছাগল মাত্র 2 দাঁত, বলেন কি? না দেখালে তো বিশ্বাস হতো না।
জি জি জি।
হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট আছে মোটামুটি 30-32 হবে, বাড়বে আরো।
বাড়বে এগুলো অনেক। কবরের শুরু।
কবলকা শুরু।
দামটা কেমন আসে
দামটা কোনো দর্শককে দাম হয় নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, কোনো দর দাম চলে না, মাত্র দাম পড়ে 12,000 টাকা।
বাচ্চা এটা? মাত্র 12।
মাত্র দাম পড়ে 12,000 টাকা।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
বিকাশ টিয়ারিং সম্পূর্ণ করে দাও আমার।
আর এটা পাঠা কি পাঠা দেবেন আছে?
এটা বিডিং করানো আছে আপনার পাঞ্জাব বিটল পাঠাতে বিডিং করানো আছে। বিডিং করানোর বয়স আছে আপনার 2 মাসের উপরে।
2 মাসের উপরে।
জি ভাই।
ভাই আবারও সুন্দর পিঠের, এটা কি জাতের ছাগল?
জি জি বড় ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে মানে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি জি।
ছাগলটা দেখুন খাচ্ছে ভালো, হ্যাঁ রুচি ভালো আছে।
খাচ্ছে ভালো ভাই। এটা রানিং পুরো বাচ্চা ছিল ভাইয়া, পুরো বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল। আচ্ছা, এখন বর্তমান?
বর্তমানে এটা মোটামুটি আপনার 2 মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
আচ্ছা, কি পাড়া দিয়ে?
এটা দেখাই দেওয়া আছে আপনার হচ্ছে বিটল পাঠা দিয়ে ভাই।
বিটল পাঠা দিয়ে।
জি জি জি।
দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দেবো ভাই। দাঁতে চলতেছে আপনার বর্তমান দাঁত চলতেছে ভাই 2 দাঁত বড়, 2 দাঁত কবল ছোট।
নতুন 4 দাঁত। হ্যাঁ, রানিং ছাগল, দামটা কেমন নেবেন?
জি জি জি। দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেবো, কোনো দরদাম চলবে না। ফিক্সড রাখবো হচ্ছে 10,000 টাকা।
মাত্র 10।
মাত্র দাম পড়বে 10,000 টাকা।
রানিং গাভিন।
রানিং গাভিন পাবে মাত্র 10,000 টাকা দিয়ে।